কলকাতার ক্ষুধা মোকাবেলা একটি উল্লেখযোগ্য প্রচেষ্টায় কলকাতার Wecare উদ্ভাবনী ফুড এটিএম উদ্যোগ চালু করেছে। এই কর্মসূচির লক্ষ্য হল বিভিন্ন উৎস থেকে উদ্বৃত্ত খাদ্য পুনর্বন্টন করে অভাবীদের খাদ্য সরবরাহ করা। ফুড এটিএম কনসেপ্ট, যা প্রথম শুরু হয়েছিল পনেরোই আগস্ট দু হাজার সতেরো সিআইটি রোড সাঝা চুলহায়, যা এটি উল্লেখযোগ্য সাফল্য প্রমাণিত হয়েছে। এটি প্রতিদিন প্রায় পঞ্চাশ জনকে খাওয়াচ্ছেন। পাঁচটি ভিন্ন জায়গায় ফুড এটিএম বানানোর পরিকল্পনা নিয়ে উদ্যোগটি এখন শহর জুড়ে বিস্তৃত হচ্ছে। প্রতিটি জায়গায় নিরাপত্তা নিশ্চিত করতে স্থানীয় থানার বাইরে কৌশলগতভাবে দুটি ফুড এটিএম স্থাপন করা হবে। যে বিষয়টি এই উদ্যোগটিকে আরও বেশি প্রভাবশালী করে তোলে তা হলো স্থানীয় শিক্ষার্থীদের সম্পৃক্ততা। এই তরুণ স্বেচ্ছাসেবকরা ফুড এটিএমগুলি পরিচালনা করবেন এবং বিভিন্ন ট্রাফিক সিগন্যালে প্রদর্শিত প্যাকেটের মাধ্যমে খাবারের অপচয় সম্পর্কে সচেতনতা তৈরি করবেন। এটি শুধুমাত্র জনসাধারণকে সচেতন করা নয়, বরং তরুণ প্রজন্মের মধ্যে দায়িত্ববোধ এবং সম্প্রদায়ের সেবার অনুভূতিও জাগিয়ে তুলবে। কলকাতা পুলিশের সাথে সহযোগিতা এই উদ্যোগটিকে আরও শক্তিশালী করে বিশ্বাসযোগ্যতা নিশ্চিত করে এবং বৃহত্তর সম্প্রদায়ের অংশগ্রহণকে উৎসাহিত করে। বিভিন্ন সেক্টর হোল্ডারদের সম্মিলিত প্রচেষ্টায় ফুড এটিএম উদ্যোগের লক্ষ্য হল কলকাতার খাদ্যের অপচয় এবং ক্ষুধা উল্লেখযোগ্যভাবে হ্রাস করা মাধ্যমে সুবিধা বঞ্চিতদের জীবনের একটি অর্থবহন পরিবর্তন ঘটানো।
এই এটিএম কাউন্টার নিয়ে আপনাদের কি চিন্তা ভাবনা আছে?
খুব ভালো এফর্ট, এটা নতুন একটা ইনোভেটিভ আইডিয়া, কারণ কলকাতার মানুষ বেনিফিটেড হবে। গরিব মানুষের পাশে কেউ দাঁড়ায় না, কলকাতা Wecare তারা দাঁড়িয়েছে, তাদের অভিনন্দন।
কলকাতায় মোটামুটি কতগুলো এটা করার আশা আছে, ইচ্ছে আছে?
দেখুন, এরা স্লোলি স্লোলি হলো কলকাতা কভার করবে। এখন আরম্ভ করছে দশটা থেকে, তারপরে আস্তে আস্তে বাড়বে।
আচ্ছা, Thank you. আপনি এই কর্মকাণ্ডের সঙ্গে কতটা জড়িত এবং কিভাবে এ করছেন, একটু সাহায্য করছেন বলুন।
নমস্কার, আমি সুদেষ্ণা চক্রবর্তী, পেশায় অভিনেত্রী। আজকে এই উই কেয়ারের এই যে একটা কর্মপ্রচেষ্টা যে হাঙ্গার ফ্রি কলকাতা যাতে হয়, তার জন্য যারা এসছেন এখানে আজকে, আমি রাজেন্দ্র সিং রাজু, ইমরান জাকি এবং আসিফ আহমেদ সানহা জুলার, তো ওনারা আমাকে ইনভাইট করেছেন এই ওনাদের যে প্রোগ্রামটা আছে হাঙ্গার ফ্রি কলকাতা লক্ষ্য যেটা ওনাদের, তো সেই কজটাকে সাপোর্ট করতে আমি এখানে এসেছি। তো এটা ওনাদের খুব সুন্দর একটা উদ্যোগ যে খিদের যে কষ্ট, আজকে অভুক্ত যারা, তারা যেভাবে খিদে পেটে নিয়ে ঘুমোতে যায় এবং হয়তো ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়ে, তারা যাতে দুমুঠো ভাত, দুমুঠো খাবার মুখে দিয়ে ভর পেটে ঘুমোতে পারে, ওনাদের যে এই প্রচেষ্টা, সেটাকে আমি খুব সাধুবাদ জানাচ্ছি। এবং আমার তরফ থেকে এবং আমার যে টিম আছে, আমার যে কলিগস আছে, তাদের সকলকে আমি বলবো যে ওনাদের এই যে প্রচেষ্টা তাকে যেন সফল করে এবং সবাই সহযোগিতা করুন। এবং আমরা এরকম একটা প্রচেষ্টার সাথে যুক্ত থাকতে পেরে ভীষণ নিজেদের লাকি মনে হচ্ছে যে আমরা সত্যিই প্রিভিলেজ যে আমাদের খাবার আছে, আমাদের বাসস্থান আছে, আমাদের বস্ত্র আছে, আমরা পড়তে পারি। কিন্তু যারা পারে না তাদের জন্য কজন ভাবে, ওনারা যে ভাবছেন এবং সেটাকে আজকে প্র্যাকটিক্যালি করতে পারছেন এবং এক্সিকিউট করতে পারছেন, তার জন্য ওনাদের মেনি কনগ্রাচুলেশনস। আপনারাও সঙ্গে থাকুন, ভালো লাগবে।
গ্রেট ইনিশিয়েটিভ এটা যে আমরা করেছি এটিএম, যে রেস্টুরেন্টে যে খাবার ওয়েস্ট হয়ে যায়, মানে অনেক কাস্টমার কি করে, অর্ডার করে দেয়, তারপরে মানে দেখা যায় টেবিলে twenty five percent food is definitely wasted. ওই যে ওয়েস্টেড ফুড যে আছে ওটা আমরা কালেক্ট করে এটিএমকে দেবো। So under privilege people who can't have food, they'll get food, ওরা সব খাবে। আর এটা আমরা ইনিশিয়েটিভ নিয়েছি। বিভিন্ন জায়গা কলকাতায় আমরা এটিএম জায়গা করব আর ওখানে খাবার থাকবে। তো people who want, who are hungry, they can go there and take free food.
এটা কোথায় কোথায় এটিএম কাউন্টারগুলো থাকবে?
এটা আমরা বিভিন্ন জায়গা, মানে আমরা এখন টার্গেট করি দশ জায়গা করছি আমরা, নর্থ, সাউথ, ইস্ট, ওয়েস্ট। আর আস্তে আস্তে সব এরিয়া, সব লোকালিটিতে আমরা এক্সটেন্ড করব।
এটা সম্পূর্ণ বিনামূল্যে আপনারা সবাইকে খাবার দেবেন। আর এর টাইমটা কখন হবে, কোন সময় দেবেন?
রাত্রেবেলা, রাত্রে।
রাত্রিবেলা, মানে রাত মোটামুটি এক,
দেখুন, রেস্টুরেন্ট যখন বন্ধ হয় সবাই খাবার কালেক্ট হয়ে যাবে, ওখানে যাবে and we'll start distribute.
মানে রাত বারোটার পরে আশা করি তারা রাত্রিবেলা পেট ভরে খেয়ে শুতে পারবে।
আমরা করছি। তারপরে যত কেটারিং কেটারার আছে, কেটারারদের অনেক খাবার বেঁচে যায়, অনেক খাবার নষ্ট হয়, সেই খাবারটা আমরা এটিএম এ দেবো।
Of Kolaghat, and I also happen to be the past president of Rotary Club of Calcutta Aviana. আর আমার সঙ্গে আছেন
Yeah, I'm Chandri. I'm the incoming president of Rotary Club of Calcutta Aviana, and we are going to pilot the Food A T M project with our Interact Club, Birla Bharti. I'll request Opala, the principal of Birla Bharti School, to share how we are going to collaborate and move forward this project.
So when Asif Bhai had first approached me for the A T M, food A T M, so what we discussed is we need to create an awareness. বাচ্চাদের জানা দরকার যে কেন ওরা ফুড এটিএমটা করছে এবং বাইরে থেকে খাবার এনে ডিস্ট্রিবিউট করা হচ্ছে। তো সেইখানে আমরা প্রথমেই ভাবলাম যে একটা first phase will be sensitization phase. সেখানে প্ল্যাকার্ডস তৈরি করা হবে। আসিফ ভাই স্কুলে আসবেন, বিড়লা ভারতী স্কুল, আমাদের দু হাজারের মতো বাচ্চা আছে আপনার তারাতলার ওই দিকটাতে। And we are forming a core group of fifty to eighty interactors. Interact clubs হয়তো জানেন আপনারা, রোটারির যেটা স্কুল উইং, ওরা পুরো স্কুলের মধ্যে সেন্সিটাইজেশন করবে। আমরা প্যারেন্টসদেরও ডেকে অ্যাওয়ারনেস করাবো। So phase one is awareness. Phase phase one না, ফেজ টু যেটা হবে সেটা যেটা আসিফ ভাই বললেন, ক্যালকাটা সরি, কমিশনার অফ পুলিশের সঙ্গে কথা বলে বাচ্চারা সব রাস্তার মোড়ে মোড়ে গিয়ে প্ল্যাকার্ড ক্যারি করে they'll give the message, do not waste food. যেটা বললেন না এখানে যে এত খাবার আছে আমাদের দেশে, কিন্তু সেটাকে ঠিকভাবে ডিস্ট্রিবিউট করতে হবে। তো that is phase two. R phase three যেখানে হচ্ছে, সেইখানে আমরা ভাবছি যে স্কুলের মধ্যে একটা ফুড এটিএম করা হবে। হ্যাঁ, ফুড এটিএম করলে সেইখানে খাবার রাখা হবে এবং ডিস্ট্রিবিউশন করা হবে। But at the same time, this is much later. আমরা অগস্টে স্টার্ট করব। আর রোটারি ক্লাব অফ ক্যালকাটা আভিয়ানার কি রোল এর মধ্যে চান্দ্রেয়ী আপনাদের বলবে।
না, so we are collaborating, কারণ আমাদের স্কুল is the basic, যেখান থেকে অ্যাওয়ারনেস বাড়বে, যদি শিশুদের বাড়ে অ্যাওয়ারনেস। তো আমরা কোলাবরেট করবো বিড়লা ভারতীর সঙ্গে, সেটা আমাদের ইন্টারাক্ট ক্লাবরা ওখানে পড়ে। So this will be our pilot project to bridge the gap between scarcity and abundance, between want and you know waste. So that is our plan, and uh, Rotary Club of Calcutta Aviana always takes care to see and uh, execute need-based project, and this is the need of the hour. I think we have to make India hunger-free.
And last but not the least, there's one more part of the project I wanted to point out, that is our children will also go to the local restaurants over there. ধরুন পর্ণশ্রী আছে, ওখানে বেহালা আছে। ফার্স্ট আমাদের টিচাররা গিয়ে কথা বলে আসবেন। তো তাদের যেটা এক্সেস ফুড থাকে, that has to be given out. বাচ্চারা গিয়ে ওই ড্রাইভটাও ওয়ান্স আ উইক করবে। So want them to actually do it hands on, and as Chandreyee said, bridge the gap between the want and the waste. Thank you.
বলুন, আপনারা কিরকম সাহায্য করেন এই এটিএমকে?
নমস্কার, আমরা সকলের প্রয়াস থেকে এসেছি। আমাদের এই মেন মূলত ফুড এটিএম, যেটা কলকাতা শহরের মধ্যে চলে পুরোপুরি, যেটা আমাদের দেখেন আসিফ স্যার, সাঞ্জাচোলা স্পন্সরশিপ। রাতে অনুষ্ঠান বাড়িতে যেসব খাবার ওয়েস্টেজ খাবার, বিয়ে বাড়ি হোক, শ্রাদ্ধ বাড়ি হোক, অ্যানিভার্সারি, বার্থডে পার্টি, যখন রাত সাড়ে বারোটা একটায় ওয়েস্টেজ খাবার যেগুলো আমাদের কাছে কল আসে এবং আমাদের টিম গিয়ে আমরা ওই খাবারকে কালেক্ট করে বিভিন্ন বাচ্চাদের মধ্যে, বিভিন্ন বস্তি এলাকায় আমরা ওগুলো সমাজের মধ্যে আমরা সবাইকে যারা খেতে পায় না তাদের মধ্যে আমরা দিই। এছাড়া আমাদের সকলের প্রয়াস সবসময় মানুষের পাশে থাকে। আমাদের দু হাজার কুড়ি সাল থেকে আমাদের প্রতিষ্ঠিত আমাদের এনজিও। এই এনজিও আমাদের সারা বছর রক্তদানের করি আমরা। এই যে রক্তের যে হাহাকার, এই বছর দেখা গেছে দু হাজার চব্বিশ সালে এইট্টি পার্সেন্ট মানে ব্লাড ক্যাম্প হয়নি আমাদের রাজ্যে। সেখানে আমরা কিছুদিন আগে আমরা একটা রক্তদান শিবির করি, সেখানে আমাদের একশো একুশ জন রক্তদাতা রক্তদান করেছেন। এছাড়া আমরা প্রাকৃতিক দুর্যোগ থেকে শুরু করে বিভিন্ন সময় ওয়াটার কিউবস, মানে পথ চলতি মানুষের ঠান্ডা পানীয় জল আমরা ব্যবস্থা করেছি। এই গরমের সময় যে মানুষ কোথা থেকে জল পাবে তারও আমরা কিউবস ব্যবহার করছি। এছাড়া আমাদের এলাকাবাসীর জন্য আমাদের বিনা পয়সায় অ্যাম্বুলেন্স পরিষেবা চলে। আমাদের সকলের প্রয়াসের একটি অ্যাম্বুলেন্স আছে, যে অ্যাম্বুলেন্স আমরা এলাকার এক বছরের শিশু এবং গর্ভবতী মহিলাদের আমরা ফ্রি অফ কস্টে সার্ভিস দিই। এছাড়া আমাদের টোয়েন্টি ফোর আওয়ার অ্যাম্বুলেন্স পরিষেবা চলে।
কি নাম্বারে ফোন করলে আপনাদের সঙ্গে যোগাযোগ করা যাবে?
আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে seven zero double four two one eight three two nine. আমরা সবসময় মানুষের সর্বদা পাশে থাকি। এছাড়া আমাদের ফেসবুক, হ্যাঁ, seven zero double four two one eight three two nine.
একটু আস্তে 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 বলুন একটু নাম্বারটা।
এছাড়া আমাদের ফেসবুক পেজ আছে সকলের প্রয়াস, গুগলে আপনারা সার্চ করলে আপনারা দেখতে পারবেন সকলের প্রয়াস এনজিও বলে। গুগলেও আমাদের ওয়েবসাইট আছে, আপনার ওয়েবসাইটে গিয়েও দেখতে পারবেন।
আচ্ছা, রাত্রিবেলা কীরকম সাড়া পাওয়া যায়, মানে খাবার কীরকম আসে
রাত্রিবেলা প্রায় একশো দেড়শো আশি কোয়ান্টিটি মানে আমরা খাবার পাই। বিয়ে বাড়ি থেকে শুরু করে বার্থডে পার্টি, বিভিন্ন শ্রাদ্ধ বাড়ি থেকে আমরা খাবার কালেক্ট করি।
এবং বিশেষত কোন কোন হোটেলগুলো, রেস্টুরেন্টগুলো আপনাদের এ করে
আমাদের মূলত হোটেল কম, হোটেল থেকে আমাদের বেশিরভাগ ফুড এটিএমে চলে আসে খাবার। আমরা বড় বড় ইভেন্ট থেকে আমরা খাবারটা পাই, যেরকম জন্মদিন, বিয়ে বাড়ি, শ্রাদ্ধ বাড়ি, এইরকম।
এবং রাত কটা পর্যন্ত এটা আপনারা সাপ্লাই করেন?
আমরা লাস্ট কল নিই একটা পর্যন্ত, কারণ আমরা খাবারটা নিয়ে কালেক্ট করে খাবারটা তো দিতেও হবে, এর জন্য আমরা রাত একটা পর্যন্ত নিই।
একটা পর্যন্ত কলটা নেন, আর খাবারটা দেন কটা পর্যন্ত?
হ্যাঁ হ্যাঁ, খাবারটা দিয়ে আমরা দুটো আড়াইটা যখন খাবারটা তুলে নিয়ে আসতে যত সময় আমাদের সময় লাগে গাড়িতে,
এবং যতটা খাবার থাকে সবাইকে দিয়ে তারপর আপনারা বাড়ি যান?
সব সবটাই আমরা দিই। হ্যাঁ, আমরা বাড়ি যাই।
আচ্ছা, thank you আপনাদের সকলকে।
Welcome. স্যার একটু বলবো, আমাদের সকলের প্রয়াস আছে, আমাদের এই যে ফেসবুক লিঙ্কটা আছে, এই লিঙ্কটা সবাইকে বলো শেয়ার করতে, এটার জন্য সবাইকে ধন্যবাদ।
হ্যাঁ বলুন। লিঙ্কটা সকলের প্রয়াস, সকলের প্রয়াস। একবার এই এটিএম ফুড সম্পর্কে বলো একটু।
হ্যালো, আমি অদ্বিতীয়া, আমি ডিরেক্টর অফ এজিডব্লিউই। এখানে উপস্থিত এসেছি। আজকে আমাদের ইনঅগুরেশন হলো, লঞ্চ হলো কলকাতা Wecare, that is a food A T M. প্রত্যেকটা স্কুলস, কলেজেস, ইনস্টিটিউশন, হসপিটালস সবাই এখানে একত্রিত হয়েছে। আহ, এই ক্যাম্পেইনটা যেন আমরা এগিয়ে নিয়ে যেতে পারি, that Kolkata, the city of joy, will stay hunger free. এটা আমাদের বাড়ি থেকে আরম্ভ হচ্ছে, সেটা হলো second home, that is our schools and colleges. তো এখানে সব প্রিন্সিপালস অ্যান্ড যারা আমাদের এখানটা রিপ্রেজেন্টেটিভ, তো আপনারা দেখতেই পারবেন more than you know hundred people over here, and we have the volunteers also from colleges. তো আমরা খুবই খুশি এখানে to be a part of it. Thank you.
আজকে আমরা এসেছি সানজাচুলার তরফ থেকে একটা দারুণ উদ্যোগ নিয়ে, ফুড ফর ফুড এটিএম লঞ্চ হলো আজকে। এবং ভালো মানে ভালো বলাটা understatement, it's a great initiative, যেখানে such a scarcity is going on, সেটাকে মাথায় রেখে যাতে সবাই খাবার পায়, আর সেই ইনিশিয়েটিভকে অন্য লোক এগিয়ে এসছে, তাদের স্কুল এগিয়ে এসছে, সেটা দারুণ করার জন্য আজকে আমাদের এমআইসি জনাব জাভেদ খান আজকে এই লঞ্চ লঞ্চে এসেছিলেন, ইনঅগুরেট করেছেন। এবং এখানের এই ইনিশিয়েটিভটা জন্যে ইমরান জাকির এবং আমাদের সাঞ্জাচুলার আসিফজি, ওরা বিশাল বড় একটা ইনিশিয়েটিভ নিয়েছেন। এখানে একটা খুব বড় একটা মানে blessing for the society and food is something যেটা নিয়ে কাজ করা হচ্ছে। I am sure সবাই ইন the coming future এটার খুব বড় বেনিফিট পাবে। Thanks.
Bureau report, news twenty four seven T V, মুহূর্তের খবর হাতের মুঠোয়।